তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
পর্যন্ত এই তরিকায় কায়েম রাখো। আমিন সুম্মা আমিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ, এখন শেষ করেন। শেষ করে হ্যাঁ, আপনার নাম কি?
দেওয়ান ওসমান গনি।
দেওয়ান ওসমান গনি। সুন্দর নাম, গুণে ভরপুর। হ্যাঁ, খুব ভালো মানুষ আপনি। যান ওখানে বসেন।
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ দেওয়া লাগবে না? দেওয়ান ওসমান গনি তো করলেন, মোহাম্মদ দেওয়া লাগবে না?
দেওয়ান মোহাম্মদ ওসমান গনি।
দেওয়ান মোহাম্মদ বা মোহাম্মদ দেওয়ান ওসমান গনি, মোহাম্মদটা আগে থোয়াই সবচেয়ে উত্তম হবে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
খাড়া হন, আমাকে দেখে নেন, আমাকে দেখেন ভালো করে, আমাকে দেখে দেখে পাচ্ছেন? আমি বসে আছি, আমাকে দেখে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
চিনে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
বাড়ির যদি যাই চিনে পারবেন তো?
হ্যাঁ
ব্যাট জামনি কিন্তু, ঘুমের ঘুমের মধ্যে জামনি।
হ্যাঁ, না পারবো তো।
বেশ, যান বসেন, যান এখন যান। বাহাত্তর সালে ইন্টার পাস করেছে। কত সালে? মূর্খ মানুষ মনে করে না। বাহাত্তর সালে ইন্টার পাস করেছে, তাই না বাবাজি? হ্যাঁ হ্যাঁ, না ইন্টার আইএ পাস করেছে বাহাত্তর সালে আইএ পাস করে। তাহলে চিন্তা করো, এখনকার বিএসসির টাইম আছে ওই মানুষের কাছে? আগেকার আইএ পাসের অনেক দাম, অনেক আগের মানুষ, চুরানব্বই বছরের মতো বয়স, আল্লাহ আজকে বয়াত গ্রহণ করালো। মেলা জায়গায় গেছে এর আগে ইয়া হচ্ছে পীরের দরবারে, কিন্তু আজকে আল্লাহ করালো। খুঁজতে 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 খুঁজতেইছে এখনো, খুঁজতে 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 আল্লাহ পাক আজকে এখানে মানে আর একদিন আলছে, আবার এর আগে একদিন আসছে। হ্যাঁ
মেলা বহুত
হ্যাঁ, এর এর কথাই কোসে বলছিল যে আপনার এই দরবারেরই এক মুরিদও আমার ঠিকানা দিল। হুম, তো যাই হোক, আল্লাহ পাক যারই হোক, যার মাধ্যমেই হোক, আল্লাহ যাকে হেদায়েত করাবে, যা যার মাধ্যমেই হোক তাকে ওই পর্যন্ত পৌঁছাবে যেটি গেলে আমি হেদায়েত করব। মানে আল্লাহ হেদায়েত করবে যে জায়গাতে নিয়ে গেছে সে জায়গাতে তার বান্দাটাকে নিয়ে যাবে। এমনিতে আমল করে, কোরআন তেলাওয়াত করে, এমনি জিকির আজকার অন্যান্য আমল করে, কিন্তু বয়াত গ্রহণ আজকে আল্লাহ পাক করালো।
আল্লাহ পাক চার তরিকার ফয়দা ফয়েজ, হ্যাঁ, তরিকতের ইমাম, তরিকতের সর্দার যিনি মুজাদ্দেদ আলফে সানি, তিনি চার তরিকারই সর্দার, তিনার ভিতরে চার তরিকার ফয়েজই রয়েছে। চার তরিকার ফয়েজের জায়গাতেই আপনি বয়াত গ্রহণ করলেন, আপনার সূত্র ঠিক থাকলো, আল্লাহর রহমতও ঠিকভাবে পাবেন ইনশাল্লাহ, যদি আমল ভালো করে করতে পারেন। তবে আশা রাখবো আমল ভালো করে করবেন ইনশাল্লাহ। করবেন তো নাকি?
হ্যাঁ, পরে বাবা মোবাইলটা ইয়া কিনছিলাম, পুরো কি বিষয় করে আসলাম, কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে যাওয়ার সময়
বৃহস্পতিবার পাকাল যাবে না বলে দিচ্ছে বাবাজি, পাকাল যাবে না। গ্রামের মানুষ তো কি ঠিক আছে, সরল মনে বলে দিচ্ছে পাকাল যাবে না বৃহস্পতিবার। জোয়ান যুবকেরা এই বাড়ির কাজ কার এবং এই দরবারের আশেপাশকার গুলাই কাজা করছে, কিন্তু বাবাজি কাজা করবে না বলে দিছে।
এখানে এসে এখানে এসে যেতে চাচ্ছিল না, বলতেছে মন যেতে চাচ্ছে না, যেতে চাই মন আর চাইছে না, কলব ইয়া কি নফস বাধা দিচ্ছে, যেতে দিচ্ছে না।
আসছে এই কয়দিন আগে আসছিল, মানে কয়েকদিন আগে আসছিল। তা আমার কাছে তো এরকমই অবস্থা। এখন লাগান লাগবে না, গরম লাগবে না তো,
না না, গরম লাগবে না কেন?
গরম লাগবে না, লাগাই লিবে, লাগাও লাগাও লাগিয়ে দাও। কি হয়েছে? তাহলে বয়াত হওয়াটাই শুধু খালি মেন ফ্যাক্টর নয়, মেন ফ্যাক্টর হলো ওটার উপর অটল থাকতে হবে। কোরআন শরীফ পড়া শিখাটা মেন ফ্যাক্টর নয়, কিন্তু শিখা আমল করাটা মেন ফ্যাক্টর। কথা শেষ না হলে মন খারাপ করা হবে না। বেদবেরা তো মন খারাপ মনে করেন, ম্যাচ ধরে এইবার একটা প্যাচ পাওয়া গেল, এই কথা কথা যখন কাম হবে, এইবার শেষ করি আগে, তারপর উত্তরটা আলে আগে শেষটা করা লাগবে তো। কোরআন শরীফ ওই মদিনাতে যাই ইয়া সাফ করে, টয়লেট বাথরুম ওয়াশরুম এটা যাই সাফ করে, তাই কোরআন শরীফ পড়বে লাগা দিলে পারবে, পারবে, কোনো সমস্যা নেই। ইহুদিরাও কোরআন শরীফ পড়তে পারে, কিন্তু ইহুদি কি ইমানদার? তো মেন ফ্যাক্টর খালি পড়া নয়, মেন ফ্যাক্টর হলো ওটার উপর ইমান আনা আমল করতে হবে, এটা মেন ফ্যাক্টর। গোলাম আহমদ কাদিয়ানি কি কোরআন পড়া জানে না? জানে না? জানে না? হাজার হাজার মানুষ ওনার ইয়া ছিল না? ও আমার মুখ দেওয়া ওনার করছি, হাজার হাজার ওর ইয়া ছিল না ওই বেদবের অনুসারী? বাবাজি চিনে তো গোলাম আহমদ কাদিয়ানি, নাম শোনেননি বাবাজি? গোলাম আহমদ কাদিয়ানি এই বেদব নবী বলে দাবি করেছিল না করেছিল না? তো এ তো কোরআন হাদিস সব পড়া জানে, তারপর নবী বলে দাবি করেছে, তাহলে এটা কি কাফের না অন্য কিছু? তা কাফের যারা অনুসরণ করবে তারাও কাফের, নাউজুবিল্লাহ কোন।
তে কাজে মেন ফ্যাক্টর ওটা নয়, মেন ফ্যাক্টর হলো আমি অল্প জেনেছি কিন্তু আমি রেগুলার আমল করেছি, আল্লাহ পাক আমাকে নাজাত দিয়ে দিবে। আর যদি আমরা জানি কিন্তু আমল করতেছি না, তাহলে নাজাতের আশা করাটাও মূর্খামো হবে, মূর্খামো হবে, নাজাতের আশা করাটাও মূর্খামো হয়ে যাবে। কাজেই এই টাইমের সময় এগুলা কেন মোবাইল করে, ঢাকার থেকে মোবাইল করে। যাই হোক, তো যাই হোক, এখন ঘটনা হলো এই গোলাম আহমদ কাদিয়ানির মতো পড়লে হবে না। তো এখনকার মৌলবীরা বেশিরভাগই অঙ্কা দেখা যায় গোলাম আহমদ কাদিয়ানির মতোই কিছুটা, নাউজুবিল্লাহ ধীরে গণ নামের সাথে লাগাছে আল্লামা খাল খোলা খাল টেনে ইয়া করা এল্লা তো লাগাছে, এল্লাই কিন্তু আমার আলোচনা থাকে বেশিরভাগই প্রতিটা সপ্তাহতেই। কেন যে এল্লাই ক্যান্সার, এর ওষুধ দেওয়া যাচ্ছে না, ওষুধের লোক খুব কম, ওষুধ দেওয়া যাচ্ছে না। ওষুধ যদি দেওয়া যেত তাহলে এই ক্যান্সার গুলা ব্যর্থ নাই, ক্যান্সার মৌলবিগুলা ব্যর্থ না, এগুলা ওই গোড়াতেই ডাঁট ভেঙ্গা যেত। কিন্তু আসলে যে যার ধান্দায় ব্যস্ত, যে যার ধান্দায় ব্যস্ত, যারা প্রশাসনিক লেভেলে যারা বড় বড় কর্মকর্তা আছে ওরা ওরকে ধান্দায় ব্যস্ত। যে সমাজের মধ্যে যে বিভিন্ন রকমের অশান্তি সৃষ্টি করছে একদল মৌলবিয়ে, এগুলা নিয়ে কোনো চিন্তা নাই, খালি পীরের দরবার লিয়ে চিন্তা আর মাজার লিয়ে চিন্তা। আল্লাহ বুঝতে গামিন কও। মনে রেখো, আবারও বলতেছি, আবার ওই মাজারের কাছেই আবার সবাই যে হাজির হতে হবে। এটাই এটাই একদিন ঘটবে, আবারও আল্লাহ ঘটায় দিবে। তো যাই হোক, এখন আমরা একটু তওবা করে বিনয় করি, সবাই চোখটা বন্ধ করে দিই কিছুক্ষণের জন্য, আল্লাহর ভয়ে ডরে একটু আল্লাহর কাছে বিনয় করে কান্দি। যার যে গুনাহ আছে গুনার কথাগুলো খেয়াল করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে মউত। আল্লাহ জুমার শুরু অন্তে মাগরিবের সময় আল্লাহ আল্লাহ মোরা তওবার মোকামে ধরা দিলাম। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি জামা আল্লাহ দয়া করো, মাফ করো মাওলা। কত নামাজ কাজা করে গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ মিথ্যা কথা, হারামের মাল কত পেটে গেছে আল্লাহ। ও আল্লাহ এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে বলো না, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া মোরা খালেস দিলে তওবা করি আল্লাহ, আর গুনাহের দিকে যাব না, দয়া করে মাফ করে দে মাওলা। মাগফিরাতের রোজা যায় রে, আবার আমাদের জীবনে মাগফিরাতের রোজা পাবো কিনা মোরা জানি না মাওলা, তুমি জানাও না, জানালে জানতে পারবো রে আল্লাহ। ও মাওলা দয়া করে আল্লাহ মাফ করে দিরি দয়ার মাওলা। আল্লাহ গুনার বদলে কষ্ট দেও না, আযাব দেও না, দুঃখ দুর্দশা দেও না, মান সম্মানের হানি করো না আল্লাহ, দয়া করে মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, তোর হকিকতে তওবার মুকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়ে পাথর দিল নরম করে দে, বেদলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ার মাওলা। আয় আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দাও আল্লাহ। কলবের সবক থেকে যে যে সবকে আছে, যে যেখানে আছে মাওলা আল্লাহ সবার কলবের উপর আয় আল্লাহ সমান্তরে আল্লাহ তওবার ফয়েজ দান করো আল্লাহ। দিয়ে শয়তানি ওয়াসওয়াসা দাগা বাগা যেগুলো এখনো রয়ে গেছে আল্লাহ সেগুলো থেকে আল্লাহ বাঁচাইলে দয়ার মাওলা, দয়া কর মেহেরবানি করে মাওলা, মাফ কর দয়ার আল্লাহ। বাবারা এখন একটু এই বিনয়ী দিল লয়ে আল্লাহকে একটু ডাকি, আল্লাহকে স্মরণ করি। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, দয়া কর আল্লাহ তুমি আল্লাহ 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 আল্লাহ। আমরা মিসকিন কাঙ্গাল, আমরা আমরা মিসকিন কাঙ্গাল, মোরা কান্দি দিনের কাজে মৌলা দয়া কর দয়ার আল্লাহ দিনের কাজে বান্দারে আল্লাহ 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 আল্লাহ। নামের মালা জাকের গাত কলবে আল্লাহ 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 নামের মালা আল্লাহ আল্লাহ নামের মালা জাকের গাত কলবে দেখবি আল্লাহর নূর জাকের কলবের ভিতরে আল্লাহ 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 আল্লাহ।
ربي ربي جل الله, حسبي ربي جل الله, ما في قلبي غير الله, نور محمد صلى الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله, لا إله إلا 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 الله. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাস, ভিতরে সুগা আছে, বেশি জিকিরও করে পারছেন না, জিকির করে লাগলে ভিতরে শুকে যাচ্ছে। রমজান মাস তো, যার কারণে একটু এরকম হচ্ছে হয়তোবা। কাজেই হালকার মধ্যেই থাকো। হ্যাঁ, সারা বছর আমরা তওবা করেছি, সারা বছর কান দিছি, আমরা রমজান মাসে এসে আরো দশটা মৌলবীর মতো how how cow cow করে লাভ নেই। হালকার মধ্যে আমরা থাকিচ্ছি রেগুলার, যেটা রেগুলার যেটা সেটা রেজাল্ট হবে, ঠিক না বেটি? আর যারা গাবি করেছি তারকে রেজাল্ট তো আসবে না ওইভাবে। আর যারা রেগুলার আমলের মধ্যে আছি, আমল করতেছি, ইবাদতের মধ্যে ব্যস্ত আছি আল্লাহর, এদের রেজাল্ট হবে। এরা কষ্ট করছে, একে রেজাল্ট হবে। এরা আগামী দিনে দশজনের একজন হবে, আল্লাহ বানাবে। কে বানাবে? আল্লাহ বানাবে তাদেরকে। আমলের দ্বারাই আল্লাহ তৈরি করবে, আমল ছাড়া হবে না। এই যে আল্লাহ তো খিলাইতে, তোমরা আবার হাত দিয়ে তুলে খেলেন কেন? সিস্টেম লাগবে না? সব কাজের সিস্টেম আছে, খালি পীরের কাছে যাওয়ার সিস্টেমটা মানা যাচ্ছে না। নাউজুবিল্লাহ, ধীরে কর।
সব সিস্টেম মানলো মৌলবি আর একদল মানুষ সব মানা নিল, কিন্তু পীরের দরবারে যখন যাওয়া লাগিচ্ছে সেটি গেলেই বিভিন্ন বাধা। কেন বাধা দেয় সেটা জানেন তো? কারণ ওটি গেলে মানুষ তৈরি হব তুই, আর ইবলিসের কাম হলো তোকে মানুষ তৈরি হতে দিব না আমি। আল্লাহ কোসে মুসলমান হয়ে আসতে, তোকে মুসলমান হবার দিচ্ছি না আমি। কে বাপ মায়ের মুসলমানই করাইনি, তো এই মুসলমান লয় তবে কি মুসলমান নিবে? এই মুসলমান, এই মুসলমানের কোনো মান নেই। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তি আমার রসুলের আদর্শ অনুযায়ী জীবন সাজাইছে। সুবহানাল্লাহ। নবীজির বিধান অনুযায়ী যে ঈমান এনেছে ওই হলো প্রকৃত মুসলমান। ওর মান আছে, ওর মানের ক্ষুণ্ণ করলে আর একজন আছে বারোটা বেজা দেওয়ার জন্য, সে হলো আল্লাহ। সুবহানাল্লাহ। নবীর আশেকদেরকে তুমি আজকে গায়ের জোরে, হ্যাঁ জোরে হুমকি ধামকি দিলেন, দিতে পারবেন, দিয়ে লোকে থাকে, ওই লোককে থাকবে, দিয়ে চলে গেলেন। কিন্তু ওই গরমের যত জ্বালা আছে রস সহকারে একবারে চতুর্দিক দিয়ে রসগুলো বের করে নিবে আল্লাহ দুনিয়ার উপরই। নাউজুবিল্লাহ। যুগে যুগে বের করে লিছে, রহ রহ আমরাও এটি বসতে দেখছি, আল্লাহ বের করে লাই বাবা। কাজে নবীর আশেক যারা, তারা সাধারণ মানুষ নয়, এরা হলো মুসলমান। সুবহানাল্লাহ। এদের সম্মানের হানি করলে যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি বারোটা বাজায় দিবে ওই বেদবের। কাজের নবীর আশেকের দাম হবে, নবীর আশেক হওয়ার জন্য চেষ্টা করা হোক সবাই। আর নবীর আশেক হতে গেলে বায়াত গ্রহণ অবশ্যই জরুরি। এলেম অর্জন করা ফরজ, বায়াত গ্রহণ করাও ফরজ, নফল নয়। নফল আমল নয়, এটা ফরজ আমল। সুবহানাল্লাহ। কারণ এলেম দুই প্রকার, তাহলে এটা এটা অর্জন করেছেন আর মেন যেটা সেটাই অর্জন করেছেন না। তো মেনটা হলো যে বয়াত গ্রহণ। বয়াতের মাধ্যমে যে ওজিবা আমলগুলো যাবে, এটা হলো এক সময়ে সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান রাষ্ট্র আছে সেগুলোতে এগুলো ওজিবা পালন হচ্ছে, একসাথে সেটি রহমত বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ। আমরা এশার নামাজের পর যখন আমরা দরুদ শরীফ পড়ি, তাহলে এশার নামাজের পর থেকে দরুদ শরীফ পড়া শুরু হয়ে গেছে, বিভিন্ন দেশে পড়তেছে। আল্লাহ পাক এগুলা সবগুলা হ্যাঁ মানে এক জায়গায় করে আল্লাহ পাক বন্টন দিবে, তো বন্টন করবে, তো আবার এই বন্টন আবার করবে আপন আপন মোর্শেদের দিলের মধ্যে রহমতটা দিয়ে দিয়ে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ট্রান্সফরমার মধ্যে দিয়ে শাখা পোশাখাতে ট্রান্সফার করে করে দিবে। সুবহানাল্লাহ। তো কাজেই মাধ্যম অবশ্যই লাগবে। ভাত খাতে যেমন হাত লাগে, হাঁটতে লাগে পাও, কথা কথা লাগে মুখ, দেখতে লাগে চোখ, লাগে না লাগে না? তেমনি আল্লাহ পাইতে গেলে পীরক লাগবে। উল্টা পাল্টা বুঝা কোনো লাভ হবে না, জীবনও আল্লাহ পাবো না, পীরক লাগবেই। আর আগে লাগিছে নবী, আল্লাহ পেতে আগে কি লাগছে? নবী, নবীজি। যত নবী পাই কম্বর আলছে এই পৃথিবীতে দিনের দাওয়াত নিয়ে, তাদেরকে লাগছে ওই সময়। আর এখন নবী রাসূল আর আসবে না, নবী আর আসবে না, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জাহিরিতে আর নবী আসবে না, দরজা বন্ধ। আমাদের মহান নেতা, হ্যাঁ, তিনি রহমতুল্লিল আলামিন, তিনাকে সর্বপ্রথম সৃষ্টি করেছে এবং শেষে পাঠিয়ে দিছে, তিনাকে দিয়ে সমাপ্তি করেছে, আর কোনো নবী আসবে না। এখন আমরা কি করব? এখন আমরা যদি আল্লাহকে পাইতে যাই, অবশ্যই একজন কামেল মোর্শেদের সহবতে যে এলেমের মাধ্যমে এলেম নিয়ে সেখান থেকে আমল নিয়ে আমল করে মানে অর্জন করতে হবে, করে আল্লাহকে আমরা তখন অটোমেটিকলি পেয়ে যাব আমলের দ্বারাই। আমল ছাড়া পাবো না, কিন্তু আমলের দ্বারাই পাবো। সুবহানাল্লাহ। কাজে আমাদেরকে আমল করতে হবে, বয়াত গ্রহণ খালি এমনি লয়, আমল করতে হবে, জিকির করতে হবে, দরুদ পড়তে হবে, হ্যাঁ, তারপর নামাজ, ঘাসের উপরও সময় যদি দেখা যাচ্ছে এখন এটি মানে যাই নামাজ নাই, কাছে ঘাস আছে, আল্লাহ ঘাস দিছে জমিনে, বড় ঘাস, নম্বর নম্বর ঘাসও দিছে, ওই লম্বা ঘাসের উপর তুমি যা নামাজ, ওটাই যাই নামাজ মনে করে নামাজ পড়ে লাও, না ঝাড়া দাও, ঝাড়া দিয়ে ওটি পড়ে লাও নামাজ, তোমার নামাজ হয়ে যাবে। দুবলার ঘাস কিন্তু চাপা না, ময়লাও ভরবে না। কাজে এগুলা সুন্দর করে আগে সূত্র মিল করবেন। সূত্রটা হলো আমার নবীর আদর্শের মধ্যে ওই পীর আছে নাকি, এবং ওই পীরের আমল অজিবা এবং কথাবার্তা আমার নবীর শানের বিরুদ্ধে না নবীর শানের পক্ষে, না নবীর শানের পক্ষে, এবং সে আমলও করতেছে, এর দ্বারা কাম হবে। এর কাছে মুরিদ হলে নিজের আত্মার উন্নতি হবে। আর ওই ধান্দাবাজের কাছে গেলে কিচ্ছু হবে না, এটা খালি দুনিয়ার ব্যাংক ব্যালেন্স। আর বেটাক লিয়ে যায় আমেরিকা থমু, বেটিক লিয়ে যায় অমুক জায়গার থমু, বড় জায়গাত বিয়ে দেবো, এল্লা ধান্দায় ওই পীর একদল আছে, এগুলার কাছে মুরিদ হলে তুমি এমনিতেই নষ্ট, আরও নষ্ট হয়ে যাবেন, নাউজুবিল্লাহ কন। আর ওদের চাম তোলা পীর আছে, ওল্লা হলো পীর, ওল্লার কাছে যাওয়া লাগবে, ওল্লা কোটে আছে খোঁজো, আল্লাহ চাই তো একদিন আল্লাহ দেখে দিবে, তাহলে পেয়ে যাবেন। সেখানে যে বয়াত গ্রহণ করে আমল করবেন, কষ্ট হবে কিছুদিন, তারপরে শান্তি হবে বেশি দিন। সুবহানাল্লাহ। কিছুদিন কষ্ট হবে, শান্তি হবে বেশি দিন, আবাদান আবাদান শান্তি হবে, কিন্তু কষ্ট হবে কিছুদিন। আল্লাহ পাক সকলকে চাঁচা কথাগুলো বোঝার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এখন আজান দিয়ে দাও।